আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা নতুন কবুতর পুষতেছেন, এক জোড়া দুই জোড়া কবুতর কিনে কবুতর পোষা শুরু করতে যাচ্ছেন, এরা কখনোই বাজার থেকে কবুতর কিনবেন না। কারণ বাজার থেকে যখন কবুতর কিনবেন, দেখা গেল আপনাকে দুইটা মর্দা একসাথে দিয়ে দিচ্ছে কিংবা দুইটা মায়া দিয়ে দিচ্ছে। অনেক দিন হয়ে যাবে, ডিম বাচ্চা হবে না, তারপর আপনি চিন্তা করবেন যে কি কবুতর পুষতেছেন। আসলে যে দুইটা মদ্দা কিংবা দুইটাই যে মায়া, আপনি কখনোই এটা বুঝতে পারবেন না যারা নতুন কবুতর পোষেন। এই জন্য আপনাদের বলবো যে আপনারা কবুতর যখন পোষার সিদ্ধান্ত নেবেন, অবশ্যই আপনারা কোনো খামার বাড়ি, যেখানে অনেক বাড়ি আছে, যে বাড়িগুলোতে কবুতর পোষে এবং কবুতর বিক্রি করে, আপনি চেষ্টা করবেন সেখান থেকে কবুতর কিনে কবুতরগুলো পোষার জন্য। কারণ সেই কবুতরগুলো আপনি সুস্থও পাবেন এবং মায়া মর্দা আপনি ঠিকমতো ওদের কাছ থেকে শুনে নিয়ে আসতে পারবেন। আর খামার বাড়ির লোকজন আপনাকে কখনোই ঠকাবে না। আর যদি প্রয়োজন হয় আমার কাছ থেকেও কবুতর নিতে পারেন, আমি বিনা পয়সায় কবুতর দেবো। কারণ আমার কবুতর পুষতে ভালো লাগে, এটা বিক্রি করতে ভালো লাগে না। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।